চল্লিশতম জাতীয় যুব দিবস উপলক্ষে উদয়পুর বিবেকানন্দ বিদ্যাপীঠ উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের উদ্যোগে ছাত্র বনাম শিক্ষক প্রীতি ক্রিকেট ম্যাচ উদয়পুর ছনবন স্পোর্টস কমপ্লেক্স গ্রাউন্ডে অনুষ্ঠিত হয়। খেলার প্রদীপ প্রজ্বলন করে শুভ উদ্বোধন করেন যুব ও ক্রীড়া বিষয়ক দপ্তরের সহ অধিকর্তা মনোজিৎ বাগচি। এছাড়া উপস্থিত ছিলেন উদয়পুরের বিশিষ্ট সাংবাদিক বিপ্লব দেব, অবসরপ্রাপ্ত শারীরিক শিক্ষক কমল সাহা, সাংবাদিক বিট্টু মজুমদার সহ প্রমুখ। এই দিনের অনুষ্ঠানে বিশিষ্ট শিক্ষক শ্যামসুন্দর দত্ত বক্তব্য রাখতে গিয়ে বলেন, শরীর গঠনের সব থেকে বিশেষ জরুরি হচ্ছে খেলাধুলা। কিন্তু বর্তমান সময়ে স্কুল পড়ুয়া ছাত্রছাত্রীরা খেলাধুলা একেবারেই ভুলে গিয়েছে। বিজ্ঞানের যুগে দাঁড়িয়ে দিনভর মোবাইল ফোন ও কম্পিউটারে মনোনিবেশ বেশি ঘটিয়ে চলছে। একই সাথে ছাত্র এবং শিক্ষকের মধ্যে যাতে আরও বেশি করে আন্তরিকতা বাড়ে তার জন্য এই ধরনের খেলাধুলা আয়োজন করেছে বিবেকানন্দ বিদ্যাপীঠ। এই বছর নিয়ে টানা দুই বছর এই ধরনের খেলা অনুষ্ঠিত হয়ে আসছে ছাত্র ও শিক্ষকদের মধ্যে। এদিন জয়ের মুখ দেখতে পায় শিক্ষকরা। এদিন ক্রিকেট ম্যাচ দেখার জন্য বিদ্যালয়ের ছাত্রছাত্রী থেকে শুরু করে অন্যান্য ক্রিকেট প্রেমী সাধারণ মানুষের উপস্থিতি ছিল গোটা ময়দান জুড়ে ব্যাপক সাড়া।
তবে আমাদের এই ম্যাচ দ্বিতীয় বর্ষ। এর আগে গত বছর আমরা এই ম্যাচ শুরু করেছিলাম, এই বছর আমাদের দ্বিতীয় বর্ষ এবং আশা করি এই প্রীতি ম্যাচ ভবিষ্যতে আরো আমাদেরকে আনন্দ দেবে, সবাইকে আনন্দ দেবে। এই দু চারটি কথা বলে সকলকে আমি আবারও ধন্যবাদ জানাই। নমস্কার।